চারজন ঢুকছে, চারজন, পাঁচজন ঢুকে নাই ভাই, চারজন ঢুকছে। একজন একজন ব্যাগে চলে আইছে, ঢুকে নাই। আর না ভাই, এই জায়গা সবাই দাঁড়ায় রয়েছে, আর এই জায়গা আসতে গেছে, এই জায়গা আসে নাই। আচ্ছা দিতেছি। চারজন, আপনার যে কাপল একটা ছিল, আর হলো আপনার ওই যে দুইজন ছিল, যে দশ হাজার টাকা আপনাকে দিছিল, আর হলো ওই যে তেরো হাজার টাকা দিছিল।
দুজন কাপ।
কেটে দিয়েছে। এই সবুজ ভাইয়ের সাথে ওনার কথা হলো, ঠিক আছে ভাই, ওনার কোনো ইয়ে নেই, ঠিক আছে ভাই। এই যে আমাদের সব, আমরা সব হ্যারাসমেন্টের শিকার।
Rafsan tourist and travels B D নামে একটি এজেন্সির সাথে সেন্ট মার্টিন যাওয়ার জন্য বুকিং বুকিং করি।
একটা মোবাইল দিয়েছে।
তো ওনাদের যে প্যাকেজটা ছিল ওটা হচ্ছে আমাদের সেন্ট মার্টিন নিয়ে যাবে, চার রাত তিন দিনের একটা প্যাকেজ ছিল। আমাদের প্রত্যেকের কাছ থেকে নয় হাজার টাকার মতো আপনার টোটাল টাকা নেই। তো আমরা এখানে আছি হচ্ছে ষোলো জন। তার মধ্যে আমরা কক্সবাজার আসি, আসার পরে যখন আমরা শিপে উঠতে যাব তখন আমরা দেখলাম যে আমাদের টিকিটগুলো ভুয়া, আমাদের যে টিকিটগুলো দিছে এগুলো হচ্ছে আপনার ভুয়া। তো ওইটা নিয়ে তারপর ওনাদের সাথে কথা বলার সময় ওনারা বলছে যে আপনারা ওইখান থেকে চলে আসেন, আমরা আপনাদের টাকা ব্যাক দিয়ে দিব। কিন্তু ওনার সাথে কিছুক্ষণ পর থেকে এই কথা বলার পর থেকে আর যোগাযোগ করা যাচ্ছে না, যোগাযোগ করতে পারতেছি না। তারপর আমরা হচ্ছে টুরিস্ট পুলিশের কাছে আসছি, ওনারা আমাদেরকে হেল্প করছে, এখন আমরা টাকাটা ফিরে পাইছি।
সেন্ট মার্টিন যাওয়ার জন্য আমরা প্রস্তুতি নিয়ে আমরা গেলাম ইসে মানে ওই লঞ্চ ইয়া ঘাটে গেলাম। ঘাটে যাওয়ার পরে এরপরে মনে করেন আমাদেরকে টিকিট দিল। টিকিট নিয়ে যখন আমরা চেকপোস্টে গেছি, মানে স্ক্যান করে স্ক্যান এখানে গেলাম, স্ক্যান করতে তখন দেখা গেল যে এটা আজকের ডেটের না, এটা ব্যাক ডেটের মানে টিকিটগুলো কাটা বা এটা এডিট করে আমাদের এই টিকিটগুলো দিচ্ছে। দেন আমরা যখন ব্যাক ব্যাক করছি, ব্যাক করে আমরা জানা গেল যে এটা টিকিটগুলো সবগুলো ফেক ফেক মানে ফেক টিকিটগুলো। তারপরে আমরা ওই আমাদের যে এজেন্সি আছে ওদের সাথে কথা কথা বললাম, ওনারা বলে একটা সমাধান দিবে, দেয় না। এরপরে আমরা সরাসরি টুরিস্ট পুলিশ কক্সবাজার সামনে ইয়া মানে আমরা হেল্প হেল্পের জন্য চলে আসলাম এখানে। পরে আমাদের ইয়া যে শ্রদ্ধেয় স্যার আপিল মোহাম্মদ স্যার, উনি কথা বলে এটা একটা সুন্দর সমাধান করে দিলেন এবং তার মাধ্যমে আমরা টাকাগুলো আমাদের আবার ফিরে পেয়েছি।
হার্টের যত্নে বিশ্বসেরা ক্যানোলা তেল এখন বাংলাদেশে।
জাল টিকিট এবং পর্যটকদের সাথে যে টিকিট নিয়ে প্রতারণা, এটা একেবারেই একটা অনভিপ্রেত ঘটনা এবং অনাকাঙ্ক্ষিত ঘটনা এবং দুঃখজনক। যে কয়েকদিন আগে আপনারা আমরা দেখলেন যে আমরা পঞ্চগড় থেকে আগত পাঁচচল্লিশ জনকে প্রতারণা করা হয়েছে, তাদেরকে টিকিট দিবে বলে, পরে টাকা টিকিট দিতে পারে না, তাদেরকে টিকিট টাকা মেরে দেওয়ার চেষ্টা করেছিল, তাদের টাকা আমরা উদ্ধার করে দিয়েছি। তারপরে খলিল নামক ব্যক্তিটাই একজনের টাকা দিয়ে তার কাছ থেকে টাকা উদ্ধার করা হয়েছে। এভাবে অনেক এজেন্সি এবং অনেক ব্যক্তি, প্রতারক চক্র বলবো যেটাকে, তাদের কাছ থেকে আমার পর্যটকদের কাছে টাকা উদ্ধার করে দেওয়া হয়েছে এবং তাদেরকে আইনের আওতায় আনা হয়েছে। আজকে যে অনাকাঙ্ক্ষিত ঘটনাটা ঘটলো, এটা দুঃখজনক ঘটনা যে আমার ভাইয়ারা এখানে এখানে আসছেন, ঢাকা থেকে সব যুবক আসছেন, তাদেরকে এগারোটি টিকিট জাল ধরিয়ে দিলেন। যিনি জাল ধরিয়ে দিলেন ওনা ওনারা হলো, আমরা যেটা ইনকোয়ারি করলাম ফার্স্ট টাইমে, সেটা হচ্ছে যে রাফসান নামক যে এজেন্সি ঢাকার, ওই ঢাকার এজেন্সি এখানকার একটা এজেন্সির কাছ থেকে টিকিট নিয়েছে। তারপর এই এখানকার যে এজেন্সি উনি হচ্ছে নাইটগুড়ি মিস্টার অনিক, অনিক এই টিকিটগুলি দিয়েছেন এবং উনি সবগুলি টিকিটই জাল, যে কারণে ওনারা যেতে পারেন নাই। তো আমরা মিস্টার রাফসানের নিকট থেকে যে টাকা উদ্ধারের চেষ্টা করছি, উনি কমিটমেন্ট দিয়েছেন টাকা দিবেন, আর যদি টাকা না দেন তাহলে সেক্ষেত্রে ব্যবস্থা আইনগত ব্যবস্থা নেওয়া হবে। আর মিস্টার অনিককে আমরা গ্রেপ্তারের চেষ্টা করতেছি। মিস্টার অনিক কোত্থেকে এই জাল টিকিট পেলেন এবং এই জাল টিকিট কেন দিলেন তার বিরুদ্ধে শীঘ্রই আইনগত ব্যবস্থা নেওয়া হবে এবং হচ্ছে। এবং হুঁশিয়ারি করে দিতে চাই, আমার পর্যটকদেরকে নিয়ে যদি কোনো ধরনের এই ধরনের প্রতারণা করে কেউ যদি টাকা নিয়ে টিকিট না দেয় অথবা কেউ যদি জাল টিকিট দিয়ে তাদের হয়রানি করার চেষ্টা করে আর সেটা যদি আমাদের নজরে আসে তাহলে সেটি কঠোর থেকে কঠোর আইনগত ব্যবস্থা নেওয়া। হুঁশিয়ারি করে দিতে চাই, আমার পর্যটকদেরকে নিয়ে যদি কোনো ধরনের এই ধরনের প্রতারণা করে কেউ যদি টাকা নিয়ে টিকিট না দেয় অথবা কেউ যদি জাল টিকিট দিয়ে তাদের হয়রানি করার চেষ্টা করে আর সেটা যদি আমাদের নজরে আসে তাহলে সেটি কঠোর থেকে কঠোর আইনগত ব্যবস্থা নেওয়া।